জনসংখ্যা হবে না, বাংলাদেশে হবে জনসম্পদ ইনশাআল্লাহ। লাস্ট আজকে বলে শেষ করব, এই সব কিছু সম্ভব যদি সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত থাকে। সোশ্যাল জাস্টিস যদি সমাজে না থাকে তাহলে কোনো কিছুই অর্জন করা অসম্ভব। যখন সীমালঙ্ঘন করবে, করাপশন করবে, ক্রাইম করবে, তখন যদি সেটাকে ব্যালেন্স করার ব্যবস্থা না থাকে তাহলে তো একটার হাত ধরে আরেকটা আগাইতে থাকে। এখন জাস্টিস পয়সা দিয়ে কিনতে হয়, যার পয়সা আছে সে কিনতে পারবে, যার নাই তার কিছুই নেই। She or he has no right to get any minimum justice. এই পর্যায়ে সমাজ চলে গেছে। এই জায়গাটাকেও একটা সমতল লেভেলে নিয়ে আসতে হবে ইনশাআল্লাহ, সবার জন্য যাতে জাস্টিস এনশিওর করা যায়। হেলথ সার্ভিসের এই বেসিক জায়গাটা যদি ঠিক হয়, একজন অলরেডি বলেছেন যে 90% লোড আপার লেভেলে কমে যাবে। আমরা সোলার প্যানেলের কথা একটু এসেছে, এটা জাস্ট একটা মানে দিক নির্দেশনা যে এমনও একটা সলিউশন হইতে পারে। অনেক সময় সেখানে কারেন্টের অনুপস্থিতির কারণে আমরা পারি না সার্ভিস দিতে। গ্রাম লেভেলে আরো একটু বেশি হয় লোডশেডিং। আর আপনাদের কাজটা ম্যাক্সিমাম হলো মফস্বল ওরিয়েন্টেড। তো আমরা ইনশাল্লাহ সরকারে যাব কি যাব না, এটা আল্লাহ তাআলার ফয়সালা এবং জনগণের ভালোবাসার ব্যাপার। আমরা যাই না যাই, আগামী এক বছরের মধ্যে আপনাদের প্রায়োরিটি বেসিসে 100টা ক্লিনিকে আমরা সোলার প্যানেল প্রোভাইড করবো ইনশাল্লাহ। এটা একটা টোকেন গিফট। আমরা এটা করে অন্যদেরকে আহ্বান জানাবো যে যত সোশ্যাল ওয়েলবিং এন্ড ওয়েলফেয়ার আছে, এটা আমরা একা করব না, আসেন সবাই মিলে করি। আমরা একটু রাস্তা দেখাইলাম, আপনারাও আসেন। তখন এখানে ভালো কাজে কম্পিটিশন হবে এবং আমরা আনন্দিত হব যে রাস্তাটা আমরা প্রথমে ওপেন করেছিলাম, বাকিরা এখন তারা এগিয়ে এসেছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ হব, দোয়া করব তাদের জন্য। সব ভালো কাজ একা কেউ করতে পারবে না, কিন্তু সবাই মিলে সব ভালো কাজ করতে পারবো। আর আপনাদের ভেঞ্চারটা হচ্ছে কমিউনিটি ভেঞ্চার, তো এখানে আমরা কমিউনিটিকে ইনভলভ করতে চাই সকল ভালো কাজ। আর আমরাও এটা থেকে বঞ্চিত থাকতে চাই না। আমরা মোটিভেটর হলাম, প্রমোটার হলাম, কিন্তু আমরা নিজেরা শরীক হলাম না, ওইটাও চাই না। আমরা নিজেরাও এর অংশ হতে চাই। উদাহরণটা এরকম, খেওয়া ঘাটে আগে, এখন তো কমে গেছে, নৌকা চলাচল করতো, এপারে ওপারে মানুষ যাতায়াত করতো। তো প্যাসেঞ্জাররা কিন্তু এপার থেকে গিয়ে ওপারে উঠে, মাঝি কিন্তু নৌকাই থাকে। আমি সেই নৌকার ওই মাঝি থাকতে চাই না যে নদীর উপরে ভাসে, বরঞ্চ আমি আমার ডেস্টিনেশনে গিয়ে কাজ সেরে আসতে চাই, অর্থাৎ জনগণের অংশ হতে চাই ইনশাআল্লাহ। আমরা, আপনারা দোয়া করবেন। আমরা যদি দায়িত্বে যাই, আমাদের চিন্তা এতটুকুতে থামবে না ইনশাল্লাহ, আমাদের চিন্তা আরো বহু দূরে।
এটা আজ হোক কাল হোক, আমরা বিশ্বাস করি সদিচ্ছা থাকলে, পরিশ্রমী হলে, আপনাদের ভালোবাসা পেলে সবগুলাই অর্জন করা সম্ভব হবে ইনশাআল্লাহ। সেই দিন অগ্রিম সুসংবাদ দিয়ে রাখতে চাই, সমাজের কোনো সেকশনের কোনো দাবি দাওয়া নিয়ে সরকারের কোথাও কোনো ধর্ণা দিতে হবে না এবং কোনো মিছিল মিটিং করতে হবে না। বলবেন, তাহলে কি আমাদের বলার অধিকার কেড়ে নেবেন? না না, বলার অধিকার কেড়ে নিব না, বলার দরকার পড়বে না ইনশাআল্লাহ। সরকারের দায়িত্ব হচ্ছে, যে জনগণ আমাকে এই দায়িত্ব দিবে, আপনাকে এই দায়িত্ব দিবে, আপনার দায়িত্ব হচ্ছে সেই জনগণের অধিকার তার ঘরে, তার হাতে পৌঁছে দেওয়া। আল্লাহ সামর্থ্য দিলে সেইটাই আমরা এই সংস্কৃতি রাজনীতিতে ফিরিয়ে আনতে চাই। যে কথাগুলো বললাম, এই প্র্যাকটিসগুলো আমাদের নিজেদের মাঝে আছে। কালকে এক সেমিনারে গেলাম, অনেকের বক্তব্য শুনলাম, পরে আমি রাত্রে ফিডব্যাক নিলাম, যারা আয়োজক সংস্থা বললো, না, দুর্নীতির ব্যাপারে আপনারাই বলেছেন, আর কেউ বলে নাই। আমি বললাম, বলার জন্য সাহস লাগে, বলার জন্য পুঁজি লাগে। নিজের মাঝে পুঁজি না থাকলে, সাহস না থাকলে এই কথা, দুঃসাহসিকতা এগুলো বের হয় না মুখ দিয়ে। আপনারা দোয়া করবেন আমরা যেন হিপোক্রিট না হই রাজনীতিবিদের নামে, আমরা যেন রিয়েলি সোশ্যাল সার্ভেন্ট হতে পারি, আল্লাহ যেন এই তৌফিক দান করেন। আমরা ইনশাল্লাহ একসাথে মিলে কাজ করবো আগামী দিনে ইনশাল্লাহ। আমরা সরকারে যাই না যাই, আমরা একসাথে কাজ করবো। আমাকে এখানে দাওয়াত দিয়ে সম্মানিত করার জন্য, কথা বলার সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে আয়োজক সংস্থাকে গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। ধৈর্য ধরে যারা আমার এই তিতা মিঠা কথাগুলো শুনেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা আদায় করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। একটা সুস্থ সুন্দর সমাজ বিনির্মাণে আমরা যেন পরস্পরের হাত ধরে একসাথে কাজ করতে পারি, এই তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।